আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে কোএফিসিয়েন্ট বা সহগ নিয়ে আমরা কথা বলবো। সহগ বলতে আমাদের এখানে জাস্ট কারোর সঙ্গে যেটা আছে আর কি। ধরুন আমাদের এখানে বলা হলো থ্রি এক্স, তাই না? তো এই থ্রি এক্স এর ক্ষেত্রে আমাদের এখানে এক্স এর সাথে কি আছে বলুন তো? থ্রি আছে না? এই থ্রি কে বলা হবে সহগ বলা হবে। এখানে বলা যাবে এক্স এর সহগ, সহগ হ্যাঁ তিন বলা যাবে এখানে, ওকে, মানে থ্রি বলা যাবে এখানে এক্স এর সহগ। বুঝতে পারছেন ব্যাপারটা এখানে? তার মানে এখানে দেখুন এই যে এখানে আমাদের বলছে যে আপনার ফোর এক্স, ফোর এক্স এর সহগ হচ্ছে আমাদের এখানে ফোর, তারপর এখানে সিক্স এক্স ওয়াই এর সহগ কত এখানে বলুন তো? সিক্স। মানে অর্থাৎ উৎপাদকগুলো বাদ দিয়ে এখানে, মানে এক্স ওয়াই জেড এগুলো বাদ দিয়ে বা চলকগুলো বাদ দিয়ে, এই চলকের সাথে যে গুণিতক থাকে এটাকে আমাদের সহগ বলবো। এখানে কোনো পদের চলকের সাথে যখন সংখ্যা গুণ গুণক হিসাবে যুক্ত থাকে তখন এটাকে আমরা বলবো কি, ওই গুণককে বলবো কি সহগ বলবো। মানে চলক বাদ দিয়ে যেটা থাকবে আর কি, চলক বাদ দিয়ে। আমি বললাম যে এখানে পনেরো এক্স ওয়াই জেড, চলক বলতে আমরা এখানে জাস্ট এক্স ওয়াই জেড কে বুঝতেছি, এটা বাদ দিয়ে আমাদের কি পনেরো আছে না এখানে, এই পনেরো হচ্ছে আমাদের সহগ এখানে, ওকে। আচ্ছা, এখানে একক কাজ বলছে এখানে একটি তিনটি পদ এবং একটি চারটি পদ বিশিষ্ট বীজগণিতিক রাশি লিখে লিখে প্রতিটি পদের উৎপাদকের ট্রি এর মাধ্যমে দেখাতে বলছে এখানে। তো আমরা এখানে এই বিষয়গুলো কিন্তু অলরেডি অনেকবার দেখেছি। তারপর আপনার যে মনে হয় যে না ভাই আমি একটু দেখতে চাই এই জিনিসটা কিভাবে আমাদের করব, তাহলে আমরা করবো কি একটা প্যাড নেব, নিয়ে এখানে আমরা ট্রি অ্যাড করবো এখানে, ওকে। আচ্ছা আমি নিলাম এখানে। তো এখানে কি বলছে যে একটি তিন পদ এবং একটি চার পদ বিশিষ্ট বীজগণিতিক রাশি লিখে প্রতিটি পদের সাধারণ উৎপাদকগুলো ট্রির মাধ্যমে দেখাতে বলছে। তো আমি একটা এখানে লিখতেছি যে আপনার three x plus two y plus seven z. এইটার ক্ষেত্রে আমাদের এখানে উৎপাদকগুলো যেগুলো হবে এখানে একটা আমাদের এখানে থ্রি এক্স থ্রি এক্স, তারপর এখানে আছে টু ওয়াই এখানে একটা, এবং এখানে একটা আপনার কত আছে এখানে সেভেন জেড আছে এখানে, ওকে। তো এখানে আপনার সহগ কত কত আছে এখানে, তার মানে এখানে সহগ যে আপনি দেখেন খেয়াল করেন এখানে সহগ এই যাতে আমাদের সহগ কত এখানে থ্রি, তাই না? এখানে সহগ কত আপনার এখানে টু এখানে, অ্যান্ড হচ্ছে আপনার এখানে এখানে হচ্ছে সেভেন এখানে সহগ, তাই না? আর যদি উৎপাদকগুলো আপনি যে দেখতে চান এখানে উৎপাদক, এর জন্য যে আপনি আরেকটা লাইন করেন এখানে, তাহলে আপনার এখানে থ্রি উৎপাদক, ওয়াই এবং জেড এখানে উৎপাদক, এইভাবে আর কি করবেন। অ্যান্ড দেখুন আমাদের আরেকটা চারটা পদ লিখতে বলছে এবং লিখে প্রতিটি পদের উৎপাদকের ট্রির মাধ্যমে দেখাতে বলছে। তো আমরা কিন্তু ওই বিষয়গুলো অলরেডি এই যে এখানে দেখছিলাম যে এখানে এই পদ উৎপাদক এগুলো আমরা এভাবে আমাদের দেখাতে বলছে আর কি, ওকে। তাহলে আমাদের এইগুলোর মধ্যে আমাদের আবার ধরুন আমি আরেকটা দিচ্ছি এখানে, ধরুন এখানে হচ্ছে two x minus seven y plus ten z minus কত এখানে আমি দিলাম যে হচ্ছে আপনার থ্রি পি দিলাম এখানে। তো এই একটা যে আমাদের এখানে মানে বীজগণিতিক রাশি হয়, তো এই ক্ষেত্রে আমাদের এখানে আমি ওই বইয়ের মতো করে লিখতেছি। তো এখানে কি কি আছে, প্রথমে পদ, তারপর হচ্ছে আমাদের উৎপাদক এখানে। ওকে, পদ এখানে অবশ্যই চারটা পদ আছে এখানে। হুম, তো পদগুলো কি কি এখানে, প্রথমত আমাদের এখানে আছে টোয়াইস এক্স আছে এখানে, দেন তারপর কত আছে এখানে বলুন তো, সেভেন ওয়াই আছে এখানে, মাইনাস সেভেন ওয়াই কিন্তু। তারপরে আপনার এখানে আছে কত, এখানে টেন জেড আছে এখানে, তারপরে আপনার এখান থেকে আছে কত এখানে মাইনাস থ্রি পি আছে এখানে। ওকে, আর এর যদি আপনি উৎপাদকগুলো দেখেন এখানে উৎপাদক, তো এর ক্ষেত্রে আমাদের এখানে দুইটা উৎপাদক, একটা হচ্ছে টু এবং একটা কি বলুন তো এখানে এক্স এখানে, তাই না? তারপর আপনি এই ক্ষেত্রে দুটো উৎপাদক পাবেন এখানে, এখানে মাইনাস সেভেন একটা আর হচ্ছে আপনার এখানে একটা ওয়াই। তারপরে এই ক্ষেত্রে আপনি দুটো উৎপাদক পাবেন এখানে, একটা হচ্ছে আমাদের টেন পাবেন এখানে অ্যান্ড একটা হচ্ছে জেড পাবেন এখানে। আবার আপনি এখানে দুটো উৎপাদক পাবেন, একটা হচ্ছে আমাদের মাইনাস থ্রি আর একটা হচ্ছে আমাদের পি এখানে। তো আপনি যে সহগগুলো খেয়াল করেন তাহলে সহগ কোনগুলো হবে এখানে, এই যে আমাদের টু সহগ, মাইনাস সেভেন, টেন এবং হচ্ছে আমাদের কি মাইনাস থ্রি, এগুলো হচ্ছে আমাদের সহগ এখানে। ওকে, আচ্ছা আমি অত ডিটেলস বলতেছি না কারণ জাস্ট আমাদের শেষ করতে হবে এখানে। এখানে বলছে বীজগণিতিক রাশির কোনো পদের সাথে অন্য কোনো পদের সংখ্যা গুণক হিসাবে যুক্ত থাকে না, তখন ওই রাশি বা পদের সহগ এক হবে এখানে। তার মানে ধরুন আমাদের এরকম বলা আছে এক্স দেওয়া আছে এখানে, এক্স এর সাথে আমাদের কি কিছু আছে এখানে? আমাদের কিন্তু এক্স এর সাথে এখানে কিছু নেই। তো এক্স এর সাথে কিছু না থাকলে আমরা বলবো কি এর সহগ কত ওয়ান, ওয়ান এক্স কে আমরা এই এক্স মানে এক্স এর সহগের ওয়ান এক্স লেখা যাবে এখানে, বা মাইনাস এক্স ওয়াই কে মানে এক্স ওয়াই কে আমরা কি লিখতে দেবো ওয়ান ইন্টু এক্স ওয়াই লেখা যাবে এখানে। তো এই আর কি বিষয় এখানে। তাহলে এই এই দুটার ক্ষেত্রে আমাদের সহগ কত হবে এখানে ওয়ান এবং মাইনাস ওয়ান। আর যখন কোনো চলকের সাথে অক্ষর প্রতীক গুণক যুক্ত থাকে তখন ওই রাশিকে আমরা কি বলবো এখানে আক্ষরিক সহগ বলবো এখানে। যেমন টেন এবিসি এখানে একটা কি মানে এক পদী রাশি এখানে, তো এই টেন হলো আমাদের কি এবিসি এর হচ্ছে আমাদের সাংখ্যাধিক সহগ এখানে, আর এ হলো টেন বিসি, মানে এখানে আমাদের এখানে এই এ বাদ দিয়ে জাস্ট টেন বিসি এর বি হলো টেন এসি এবং সি হলো টেন এ বি এর আক্ষরিক সহগ। তার মানে আমি এখানে টেন এ বি সি নেব, যখন আমি এখানে এ নেব তখন আমাদের কি থাকবে এখানে টেন বিসি, যখন আমি বি নেব তখন কি হবে এখানে টেন এসি, যখন আমি এখানে সি নেব তখন কি হবে এখানে টেন এ বি হবে এখানে। ওকে, এই এই কথাটা এখানে বলা আছে আর কি। এগুলো হচ্ছে আমাদের আক্ষরিক সহগের কথা বলছে। তো আমাদের এখানে দেখুন এই সেভেন এক্স প্লাস থ্রি, এই যে আমাদের যে মানটা আছে এখানে পদ সংখ্যা দুইটা, একটা হচ্ছে আমাদের এখানে সেভেন এক্স আর হচ্ছে থ্রি, এটা হচ্ছে বীজগণিতিক রাশি।
সহগ হচ্ছে আমাদের এখানে সেভেন, চলক হচ্ছে এক্স, আর আমাদের থ্রি হচ্ছে ধ্রুবপদ, কিন্তু এর থ্রু থ্রি ধ্রুবক হলেও হলেও আমাদের কিন্তু এটা একটা পদ হবে কিন্তু এখানে। ওকে, আচ্ছা, তো আমরা এখানে জাস্ট এই একক কাজগুলো করবো। এবার দেখুন এই কাজগুলো করলে আপনারা অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন। কি আছে এক নম্বর কাজ বলছে কি three x minus four y, এখানে হচ্ছে থ্রি এক্স যুক্ত পদ এক্স এর সহগ, ওয়াই যুক্ত পদ ওয়াই এর সহগ। তো দেখুন এক্স যুক্ত পদ হচ্ছে আমাদের এখানে থ্রি এক্স এটা, আর এক্স এর সহগ কত তিন এখানে, আবার এখানে ওয়াই যুক্ত পদ হচ্ছে আমাদের ফোর ওয়াই জেড, আর এই ওয়াই এর সহগ ওয়াই বাদ দিয়ে যেটা আছে সেটা হচ্ছে আমাদের এর আক্ষরিক সহগ বা সহগ এখানে। আবার এখানে দেখুন এখানে এক্স যুক্ত পদ যেটা হবে সেটা হচ্ছে মাইনাস এক্স সহগ মাইনাস ওয়ান, এবং ওয়াই যুক্ত পদ কিন্তু আমাদের এটা, তো এখানে কত সেভেন এ বি, আর ওয়াই এর সহগ কত এখানে ওয়াই বাদ দিয়ে কত আছে সেভেন এ বি এখানে, এটা হচ্ছে ওয়াই এর আক্ষরিক সহগ বলা হবে এখানে। ওকে, আবার এখানে দেখুন এক্স যুক্ত পদ এখানে কত পি এক্স, আর এক্স এর সহগ কত এখানে পি এখানে, তাই না? আবার ওয়াই যুক্ত পদ হচ্ছে কত minus two by three y, R Y এর সহগ কত এখানে মাইনাস টু বাই থ্রি। বুঝতে পারছেন মনে হয় ব্যাপারটা। তারপর এখানে এই এক্স এর সহগ কত এখানে এ বি, মানে এক্স যুক্ত পদ হচ্ছে এ বি এক্স, এক্স এর সহগ হচ্ছে আমাদের এ বি, যদি এটাকে বলা হয় আক্ষরিক সহগ বলা হবে এখানে। আর যেমন ওয়াই যুক্ত পদ কিন্তু আমাদের নাই এখানে, তাই না? ওয়াই কিন্তু নেই এখানে, তার মানে এখানে ওয়াই এর কোনো সহগও নেই। তারপর হচ্ছে আমাদের দেখুন আমাদের এখানে এক্স কিন্তু নেই এখানে, তাই না? এক্স কি আছে এখানে? না, তাহলে আমাদের এক্স যুক্ত পদ নেই, লিখবেন যে নেই এখানে। তারপর ওয়াই যুক্ত এর সহগও নেই, আবার ওয়াই যুক্ত পদও আমাদের নেই এখানে, তাহলে ওয়াই এর সহগও নেই, তাহলে নেই মানে আমাদের শূন্য দেবেন এখানে। ওকে, শূন্য দিলেও আমাদের বেটার হবে, এখানে শূন্য দিয়ে রাখবেন সবগুলোকে। এবার দেখুন আমাদের এক্স এর এক্স যুক্ত পদ হচ্ছে আমাদের ফোর এক্স, আর এক্স এর সহগ কত হবে ফোর, ওয়াই যুক্ত পদ হচ্ছে আমাদের বারো ওয়াই, আর ওয়াই এর সহগ হচ্ছে আমাদের টুয়েলভ এখানে। ওকে, আবার এখানে এক্স যুক্ত পদ কত এখানে পি এক্স ওয়াই, এক্স এর সহগ কত এখানে পি ওয়াই, আবার এখানে ওয়াইও কিন্তু আমাদের এখানে এই সেম জাতের, তার মানে ওয়াই মানে এক্স পি এক্স ওয়াই এটাও কিন্তু আমাদের ওয়াই যুক্ত পদও, আবার ওয়াই এর সহগ কত এখানে পি এক্স, মানে ওয়াই বাদ দিয়ে যেটা হবে আর কি। ওকে, সদিশ এবং বিসদৃশ আর কি, লাইক অ্যান্ড আনলাইক টার্ম এখানে। সদিশ বিসদৃশ বুঝতে গেলে আপনাকে যেটা এখানে একটা এক্সাম্পল দিয়েছে যে সামিরা ও অনন্যা দোকানে গেল এবং দোকান থেকে সামিরা পাঁচটি কলম এবং তিনটি খাতা, তাহলে পাঁচটি কলম এবং তিনটি খাতা এবং অনন্যা চারটি কলম এবং দুইটি পেন্সিল। তার মানে দেখুন আমাদের এই কলম এবং কলম কিন্তু ম্যাচিং করছে এখানে, এই কলম এবং কলম যে ম্যাচিং করছে এটাই আমরা সদিশ বলবো এখানে। তার মানে সামির এবং অনন্যা দুইজনের ক্ষেত্রে কিন্তু তাদের কি কলমের মানটা কিন্তু একই, কিন্তু একজন খাতা কিনছে একজন কি পেন্সিল কিনছে, তার মানে এটা কিন্তু একই না, এটা হচ্ছে বৈসাদৃশ বিসাদৃশ আর কি, হ্যাঁ, বা বিসদৃশ বলা হবে এটাকে। আর আমাদের যখন একই জিনিস কিনবে সেটাকে আমরা সদিশ বলবো এখানে, এই বিষয়টা এখানে বলে দিছে। সো এখন এই সদিশ এবং বৈসাদৃশের আমরা কিছু ধারণা নিচ্ছি এখানে। চলো বীজগাণিতিক রাশির মাধ্যমে সদিশ বিসদৃশ পথ খোঁজার চেষ্টা করি। এক নম্বর দেখুন আমাদের two x plus three x, Two x plus three x, এক নম্বরে বলছে টু এক্স এর উৎপাদক হচ্ছে আমাদের টু এবং উৎপাদক টু এবং এক্স এর হচ্ছে সহগ হচ্ছে তিন এখানে, তাই না? আচ্ছা, মানে টু এক্স এর উৎপাদক হচ্ছে টু এবং এক্স, আবার এখানে এই থ্রি এক্স হচ্ছে থ্রি এক্স এর উৎপাদক, তাই না? তার মানে এখানে টু এক্স এর উৎপাদক হচ্ছে আমাদের টু এবং এক্স, আবার থ্রি এক্স এর উৎপাদক হচ্ছে আমাদের এখানে থ্রি এবং এক্স। দেখুন তো দুটোতে কিন্তু আমাদের এক্স এর মানটা কমন আছে না, এটা সংখ্যাধিক কোনো কিছু মিল না থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের চলকটা আমাদের একই আছে কিনা, এটা মিল না থাকলেও সমস্যা নেই, কিন্তু এটা চলকটা আমাদের একই আছে কিনা, চলকটা এক্স এর মানটা, যখন চলকের মানটা এক থাকবে পদের পার্থক্য একই না হলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের চলকের মানটা যদি এক থাকে তখন এটাকে আমরা সদিশ বলবো এখানে, তার মানে এটা একটা সদিশ। আবার আপনি দুই নম্বরটা খেয়াল করেন এখানে, এখানে আমাদের এবার দুই নম্বর এবং তিন নম্বর নিজেদের ভাবতে বলছে, যাক আমি এখানে নিজে থেকে ভাবতেছি। এখানে five A B Y, five A B Y, আবার দেখুন আমাদের সেভেনটা কি আছে এখানে minus seven Y B A. আপনি যে ফাইভ এ বি ওয়াইটাকে ভাঙেন তাহলে লেখা আছে ফাইভ, আপনি যে এটাকে আগে দেন, বিটাকে যে পরে দেন এবং ওয়াইটাকে পরে দেন, এটা হচ্ছে এর ফ্যাক্টর বা, আর এখানে আমাদের এটাকে ভাঙলে কত মাইনাস সেভেন, আপনি যে এটাকে আগে দেন এখানে, তারপরে বিটাকে যে পরে দেন, তারপরে যে ওয়াইটাকে যে পরে দেন, তারপরে দেখুন তো আমাদের এখানে এই দুটার ক্ষেত্রে এই সাত আর পাঁচের এই সাংখ্যাতিক একটা অমিল থাকলেও এ বি ওয়াই কিন্তু দুটাতে আমাদের আছে, তার মানে এটা কিন্তু সদিশ এখানে। ওকে, আচ্ছা তিন নাম্বারটা খেয়াল করুন এখানে, এখানে মাইনাস এক্স ওয়াই জেড, এখানেও আমাদের মাইনাস ওয়ান একটা দিতে পারবেন, তারপরে এক্স করতে পারবেন, তারপর ওয়াই করতে পারবেন আর জেড করতে পারবেন। ঠিক একইভাবে এগারো ওয়াই এক্স জেড আছে এখানে, তো এখানেও কিন্তু আপনি এগারো করতে পারবেন, তারপরে এখানে এক্স করতে পারবেন, ওয়াই করতে পারবেন আর জেড করতে পারবেন। তো উভয়ের ক্ষেত্রে দেখুন আপনি এখানে ওই সাংখ্যাতিক যে বিষয়টা আছে এটা বাদ দিয়ে এক্স ওয়াই জেড কিন্তু উভয় ক্ষেত্রে আছে, তার মানে এটা হচ্ছে আমাদের সদিশ বলা যাবে এখানে। ওকে, আচ্ছা এখন এই যে একইভাবে আমাদের চার নম্বর বলছে দেখুন থ্রি এক্স ওয়াই এবং হচ্ছে টু ওয়াই, এটা কিন্তু আমাদের সদিশ না এখানে, কিনা এটা সদিশ না। আবার এখানে থ্রি পি এবং সরি তেরো পি এবং তেরো কিউ, এটা কিন্তু আমাদের সদিশ না, কারণ আমাদের কিউ কিউ আলাদা। আবার টু এ বি, এটা এ, এটা সি আছে, তার মানে এটা কিন্তু আমাদের সদিশ না। তাহলে এগুলো দেখা যাচ্ছে আমাদের এখানে এগুলো আমাদের কি সদিশ না, কারণ এগুলো ভিন্ন ভিন্ন উৎপাদক পাচ্ছে এখানে, এগুলোকে বিসদিশ বলা হবে এখানে। তো এখন আপনাকে জোড়ার কাজ একটা করতে বলছে যে উভয় আলাদা আলাদা কমপক্ষে পাঁচটি করে সদিশ এবং বিসদিশ পদ লিখতে বলছে এখানে। তো আপনি যে পাঁচটা যে সদিশ পদ লেখেন এখানে, তো এটা লেখা কোনো ব্যাপারে না। লিখলেন হচ্ছে seven x plus two x এক number, two Z plus seven Z, three Z plus three sorry three three Z plus কি লেখা যাবে, জেড দিয়ে তো লিখলাম আমরা এখানে ওয়াই লিখি, ওয়াই প্লাস ফাইভ ওয়াই এখানে। ওকে, তারপরে আপনি এখানে লিখতে পারবেন এখানে এক্স মাইনাস সেভেন এক্স লেখা যাবে এখানে। তারপরে এখানে আপনি কি লিখতে পারবেন এখানে ওয়াই মাইনাস ফোর ওয়াই, এই যে এরকম একাধিক পাঁচটা আপনি এখানে সদিশ, কিন্তু সবগুলো সদিশ, কারণ সবগুলোতে এক্স বা ওয়াই আছে। আর বিদেশি বিসদিশ লিখে যে এক্স সেভেন এক্স প্লাস যদি আপনি টু ওয়াই করেন, এটা বিসদিশ, এটা এক্স এক্স অসমান এখানে two Z plus seven Y, আবার এখানে three Y plus five X, তারপরে এখানে এক্স মাইনাস যদি আপনি এখানে সেভেন ওয়াই করেন, ওকে, আবার ওয়াই মাইনাস যদি ফোর জেড করেন, এগুলো হচ্ছে আমাদের বিসদিশ, কারণ আমাদের এগুলোতে মিল নেই কিন্তু এখানে, ওকে। এভাবে পাঁচটা পাঁচটা করে আপনি এক্সাম্পল ইজিলি লিখতে পারবেন। একক কাজের মধ্যে নিচের ছকগুলো প্রদত্ত পদ দুইটি সদিশ অথবা বিসদিশ হওয়ার কারণটা ব্যাখ্যা করতে বলছে। এখানে প্রথমত দেখুন আমাদের থ্রি এক্স এবং ফোর এক্স, উভয়ের উৎপাদক থ্রি এবং থ্রি এক্স এবং ফোর এক্স, তার মানে এটা সদিশ, উভয়ের ক্ষেত্রে উৎপাদক একই এখানে, বীজগাণিতিক উৎপাদক আর কি, মানে আমাদের সাংখ্যিক উৎপাদক না, বীজগাণিতিক উৎপাদক একই এখানে। আবার four A X four B Y, এখানে দেখুন এটা বিসদিশ, কারণ আমাদের এর উৎপাদক হচ্ছে আমাদের কত ফাইভ এ এক্স আর এখানে কি সেভেন এ বি ওয়াই, তার মানে এগুলো বিসদিশ, কারণ বীজগাণিতিক উৎপাদক কিন্তু ভিন্ন এখানে, ওকে। তো এই লেখাগুলো আমরা এখানে জাস্ট এক নম্বরে দুই নম্বর দিয়ে রাখলাম, কারণ আমি এগুলো বারবার লিখবো না, জাস্ট এখানে এক নম্বর দুই নম্বর দিয়ে আর কি করবো। কারণ আপনি যদি এটাকে দেখেন এখানে, এখানে কত হবে, এখানে এর উৎপাদক এগারো ইন্টু এক্স আর ওয়াই, আর এটা কত হবে এখানে minus three two by three, তাই না? এটা আমি থ্রি বাই টু কেন লিখলাম, টু বাই থ্রি আচ্ছা আমাদের ওয়াই এবং এক্স। দেখুন তো আমাদের এখানে এক্স ওয়াই বীজগাণিতিক সহজটা একই না, তো এটা আমাদের কি সদিশ হবে এখানে। এটা কেন সদিশ, এক নাম্বারটা মানে উভয়ের বীজগাণিতিক উৎপাদকগুলো একই হবে এখানে, ওকে। আবার আপনি যদি এখানে তারপরেরটা যে খেয়াল করেন, এখানে এখানে কত আছে, এখানে A B X, A B X, আর এখানে কত আছে twenty three A X Z. এখানে কিন্তু আমাদের উৎপাদকগুলো একই না, তাই না? এটা হচ্ছে বি সদিশ, এখানে বি সদিশ কেন দুই নম্বরটা হওয়ার কারণে এখানে। এভাবে আপনি করবেন কি সবগুলো লিখতে পারবেন আশা করা যায়। এখানে দেখুন এখানে বিজেড আছে, তার মানে এখানে আপনি একটা পাবেন এখানে সতেরো মাইনাস সতেরো বি আর হচ্ছে জেড পাবেন, আর একটা কত পাবেন এখানে টোয়েন্টি ফাইভ এ এবং জেড পাবেন। তো এটাও কিন্তু আমাদের বি সদিশ এখানে, কারণ কি এখানেও আমাদের দুই নম্বরটা অপশন আছে, দুই নম্বরটা মানে তাদের বীজগণিতিক রাশিগুলো একই না, এখানে ভিন্ন আর কি, তাই না? তারপর আপনি এখানে ফোর এক্স ফোর ওয়াই, তার মানে এখানে ফোর ইন্টু এক্স একটা পাবেন, একটা কি এখানে টুয়েলভ ইন্টু ওয়াই পাবেন, তার মানে এখানেও কিন্তু এটা বি সদিশ এখানে, কারণ এটাও দুই নম্বর অপশন, কারণ বীজগণিতিক রাশিগুলো ভিন্ন এখানে। পি এ বি আর হচ্ছে আমার দেখুন এখানে দেখুন একটু কালারটা চেঞ্জ করে দেখাচ্ছে আপনাকে, এটা পি এ বি, তাহলে আপনি দেখা যাবে P into A into B, আর এখানে কত আছে Q into B into A, A B A B আছে কিন্তু কিউ আর পি কিন্তু আলাদা এখানে, তার মানে এটাও কিন্তু বিসদিশ, তার মানে এটাও দুই নম্বরটা হওয়ার কারণেই এটা বিসদিশ হচ্ছে এখানে। তো এরপরে আমাদের দেখুন এটা হচ্ছে সেভেন বাই হচ্ছে নাইন এম এন একটা, আর একটা আমাদের হচ্ছে থার্টিন এন এম, এখানে কিন্তু এন এম হচ্ছে আমাদের দুইটা কিন্তু একই জিনিস এখানে, তার মানে এটাও আমাদের হচ্ছে সদিশ আর কি এখানে, আর এটা হচ্ছে হওয়ার পেছনে হচ্ছে এক নাম্বারটা দায়ী এখানে, কারণ এখানে বীজগাণিতিক উৎপাদকগুলো কিন্তু একই এখানে। ওকে, সো আমরা নেক্সটে আমরা করবো কি বীজগাণিতিক রাশির যোগফল, অ্যাডিশন অফ অ্যালজেব্রিক এক্সপ্রেশন, এটা না আলোচনা করব। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।